তো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে মূলত আমরা ঘরের কাজগুলোকেই করার চেষ্টা করব মাইনক্রাফটের ভিতরে। আর দেখো ঘরে আসার সাথে সাথে আমার সাথে কি হয়, একটা স্কেলেটন আমাকে মারার চেষ্টা করছিল, কিন্তু আমি ওকে মেরে দিই। আর আজকে আমি বুঝতে পারলাম যে আমার পেন্টিংটা কেন ভাঙে। তো যাই হোক, আমরা আমাদের কাজে আসি। তো প্রথমে আমি এখানকার গাছ যেগুলো ছিল এগুলোকে কেটে পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ এখানেই মূলত যত কোনো মবস আছে, জম্বি আছে, স্কেলিটন, এরা এসে এখানেই থাকে, যাতে ওদের রো- মানে রোদে না পড়ে। তারপরে আমি এখানে আমাদের কিছু কোল ছিল, কয়লা ছিল, যেটাকে আমি আমার ভিলেজার্স ভাইয়ের কাছে বেচে দুটো টাকা নিয়ে নিই। আবার এই দুটো টাকা দিয়ে আমি যাই আমার কি বলে ওটাকে ট্রেডারের কাছে, আর তারপরে তার কাছ থেকে আমি একটা ইয়ে নেই, মানে সমুদ্রের ক্যান্ডেল বলতে পারো এটাকে। তো আমি সেটা আমার ফার্মে লাগাই। তারপরে আমি আমার ভিলেজার্সদের ঘরে আসি, এখানে কিছু জানলা বাগেরা করার জন্য আর কিছু কাজ বাগেরা করার জন্য, যেটা আপাতত এখনও অবধি কমপ্লিট হয়নি। আর এটা আমি আগেই করে নিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও আর বানানো হয়নি। মানে যে ভিডিওটা আমি তোমাদের কালকে বা তার আগের দিন কবে দিয়েছি আমার ঠিক মনে নেই, দিয়েছিলাম, তো সেটার সঙ্গে সঙ্গে বানিয়েছিলাম, কিন্তু এটা রেকর্ড করা হয়নি, ঠিক আছে? তো তারই জন্য। আর এখানে আমি কিছু কালো ব্লক ইউজ করছি, যেটা নতুন আপডেটের সঙ্গে মাইনক্রাফটে অ্যাড করা হয়েছে। কিন্তু আমি শুধু কালো ব্লকই ইউজ করবো না, আমার কাছে আপাতত যে কটা ব্লক আছে আমরা সেই কটা দিয়েই ছাদটা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছি আমি কিছু কালো ব্লক, কিছু মানে নর্মাল পাথর, এইসব দিয়ে আমাদের ছাদটা আপাতত কমপ্লিট করলাম। এটা জানি খুব একটা ভালো হয়নি, কিন্তু আসল টুইস্ট হচ্ছে এখন থেকে আমরা একটা সুন্দর ভালো ঘর বানাবো। কিন্তু তার আগে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটা দেখো, বলো তো এটা কি? এটা পুরো নতুন আপডেটে একদম নতুন করে এ করা হয়েছে। এটার নাম হচ্ছে ব্রাশ। মানে এটা দিয়ে তোমরা যে কোনো জিনিস পরিষ্কার করতে পারো, মানে একদম রিয়েল লাইফের মতন। তো ভাই, আর আমি কিন্তু কোনো মোড বগেরা লাগাইনি, আমি জাস্ট র্যান্ডমলি মানে আমার ক্রাফটিং টেবিলে দেখছিলাম, সেই দিকে এটা আছে। তো তোমরা যদি চাও যে এটা কীভাবে ক্রাফট করবে, তো সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তো তারপরে আমি এখান থেকে আমাদের যে ঘরের আকারটা সেটা ঠিকঠাকভাবে দিতে লাগি, কারণ সবথেকে মেন হচ্ছে তোমাদের ঘরের আকার। আর সেটা যদি তুমি ভালো করে না দিতে পারো তাহলে কিন্তু ঘরটা একদমই ভালো দেখাবে না, আর ঘরটা অবভিয়াসলি অনেকটা বোরিং মতন লাগবে। তো যাই হোক, আমরা ঘরের আকার দেওয়া শেষ। আর এই ঘরটা কিন্তু দোতলা আমরা করছি, আর এখানে পুরোটাই মানে ভিলেজার্সরাই থাকবে, আমার জন্য তো ওইটা আছে। আর আমরা লাস্টে যেদিন এই আমাদের এই সিরিজটা শেষ হয়ে যাবে সেদিন আমরা একটা ক্যাসেল বানাবো আর এই সিরিজটা শেষ করব। আরও একটা নতুন সিরিজ আমরা নিয়ে আসবো মাইনক্রাফটে, একটা ইউনিক সিরিজ। তো তারপরে রাত হয়ে গিয়েছিল আর আমার ঘরের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে।
মানে বিল্ডিংয়ের। আর সাইডে কিছুটা কাজ বাকি আছে, তো চলো এইগুলোকেও কমপ্লিট করা যাক। তো ওইখান থেকে আমি ফটাফট করে এই যে স্ট্রাকচারটা এটাকে কমপ্লিট করে ফেলি। তো এই স্ট্রাকচারটা তো কমপ্লিট করা শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখন আমি এখানে একটা সিঁড়ি লাগাবো যাতে ঘরটা আরও সুন্দর লাগে। এটা মূলত আমি একটা ছবিতে দেখেছিলাম কালকে, জাস্ট আমি এডিট করতে গিয়ে কিছু ফটো দরকার ছিল আমার, তো সেটাই আমি দেখেছিলাম। তারপরে দেখে আমার ওই ঘরটা দেখে না খুব একটা পছ-, খুবই পছন্দ হলো, কিন্তু আমি তেমন একটা ঘর বানাচ্ছি না, আমি একটু ইউনিক আর আলাদা টাইপের ঘর বানাচ্ছি। তো দেখা যাক এটা কেমন হয়, আশা করি আমি যেমনটা ভাবছি তেমনটাই হবে। আর এটার মধ্যে ইউনিক হবে যে আমরা এটাই ভাবছিলাম প্রথমে যে পাতা দিয়ে আমরা ছাদটা দেবো, কিন্তু ওটা দিতে গেলে আমাদের যে উল, মানে যেটা দিয়ে আমরা মূলত শিপস তাদের উলগুলো নেই, সেটা তাড়াতাড়ি ভেঙে যাবে। আর আপাতত আমার কাছে কোনো আয়রন নেই, তো এই প্ল্যানটা তো ভাই হবে না। এর বদলে আমরা পাথর ইউজ করব আর তার উপরে কার্পেট পাতাবো, তো এটা আরও সুন্দর হবে আশা করি। তো যাই হোক, চলো আমাদের সিঁড়িটা দেওয়া কমপ্লিট। এখন আমরা নিচের সাইডগুলো না ভালোভাবে কভার করে দিচ্ছি। আপাতত আমরা কভারই করছি, এখানে কোনো আমরা আলাদা করে ডিজাইন বাগেরা কিচ্ছু করছি না, জাস্ট নর্মালি কভার করছি, জাস্ট একদমই নর্মালি, জাস্ট দরজাটা খোলা থাকবে আর বাদ বাকি যেটুকু সম-, মানে জায়গা আছে সবটা আমরা কভার করে দেবো। আর এখানে নিচের সাইডের আমাদের কভার করা প্রায় কমপ্লিট, আর সাইডগুলোতেও আমরা ফাই-, ভালোভাবে কভার করে দেবো। আর এখানে কিছু কথা বলতে চাই যে হয়তো আমাদের ভিডিও কয়দিন নাও আসতে পারে, কারণ আমাদের এইদিকে কিছু কাজের চাপ আছে তার জন্য। তো কিছুদিন পর পর আমরা ভিডিও আনার চেষ্টা করব আর ভালো ভালো ইউনিক ইউনিক কন্টেন্টও আনার চেষ্টা করব। আর তোমরাও কমেন্ট করে বলতে পারো যে তোমাদের কী র-, ধরনের সিরিজ পছন্দ বা কী ধরনের ভিডিও পছন্দ। তো এটা কমপ্লিট করতে করতে প্রায় মানে নিচেরটা আমাদের সন্ধ্যা হয়ে যায়, আর এখনও অবধি আমরা ওপরের তলাটা কমপ্লিট করতে পারিনি। তো আপাতত আমি তাড়াতাড়ি করে আমাদের ভিলেজার্স হোমে ঢুকি আর এখানেই ঘুমিয়ে পড়ি, তারপর এখানেই ঘুমিয়ে যাই যাতে আমি সকালে উঠে তাড়াতাড়ি করে কাজটা করতে পারি। আর এখানে প্রথমেই একটা আমাদের জম্বি চলে আসে যেটা পানিতে থাকে, এটার নাম আমি ঠিক মতো জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে আমাকে বলতে পারো। আর আপাতত আমার কাছে কোনো খাবার বাগেরা ছিল না, তো এর পরের এপিসোডে আমরা ঘরটা কমপ্লিট করব আর আমাদের একটা বড়সড় ফার্ম বানানোর চেষ্টা করব, কারণ আমার খাবারের সমস্যা খুবই হচ্ছিলো। আর এখানে একটা প্রবলেম হচ্ছিলো, গাজরগুলো বড় হয়ে যাওয়ার পরেও এখান থেকে আমরা প্রপার গাজর পাচ্ছিলাম না, মানে তোকে এটা দেখে মনে হচ্ছে কিন্তু পুরোটাই হয়ে গিয়েছে, কিন্তু যে এটা ভাঙছি সেই মাত্র একটা হচ্ছে।
আর মাত্র আমরা একটাই পাচ্ছি। আর এই ভিলেজার আমার দিকে কী জন্য তাকাচ্ছে আমি বুঝতে পারছি না, মনে হয় ওরও গাজরের দরকার, কিন্তু আপাতত আমি দিতে পারবো না, কারণ এত টুকটুকু গাজর পাচ্ছি, আবার এটা হতেও না অনেকটা সময় লাগছে। মানে নর্মাল তুমি যে একটা এ বানাতে সময় লাগে, মানে কি বলবো ওটাকে, তোমাদের নর্মাল যে কি বলে এটাকে, বাদ দাও, বানাতে সময় লাগে, তার থেকে অনেকটা বেশি সময় লাগছে তাইতে। আর ওপরের তলাটা আমরা এখন ফটাফট করে কভার করার চেষ্টা করছি, আর এটা কভার হয়েও গিয়েছে, আর এইটুকখানি বাকি। আর এখনও কিন্তু আমি ছাদ বাগেরা কিচ্ছু দিইনি, ডিজাইন বাগেরা কিচ্ছু তৈরি করিনি, তো এটা হবে পরের ভিডিওতে। আর আপাতত আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিই, কিছুটা এমন হয়েছে। তোমরা কমেন্টে বলতে পারো যে ঘরের লুকটা কেমন হয়েছে। আর এখনও তো ওপরের